Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। তো আমিও ভালো আছি আপনাদের ভালোবাসায়। তো আমি Khan blog থেকে আপনাদের প্রিয় খান ভাই বলছি। তো এটা হচ্ছে গিয়ে Redmi Note thirteen Pro five G বারো দুশো ছাপ্পান্ন G B black colour Indian variant, এই স্ন্যাপড্রাগনের সেভেন জেন টু। এটা নেওয়ার জন্য এই যে আমাদের আশেপাশে থাকে ভাইয়া, পান্থপথ থেকে আসে, উনি এই ফোনটা নেওয়ার জন্য আসে। তো ওনাকে এটা দিচ্ছি। উনি ওনার পছন্দ হচ্ছে ব্ল্যাক কালার এবং ওনার র্যাম রোম বেশি লাগবে, বারো দুশো ছাপ্পান্ন জিবি। তো এইটা উনি এখন আনবক্সিং করবে, দেখতে পাচ্ছেন উনি অনেকগুলো টাকা জমাইছে, অনেক কষ্ট করে মনে হয় টাকা গুনতেছে, এবং আমি এই ফাঁকে ভিডিওটা করে নিচ্ছি। তো এরকম বেস্ট প্রাইসে বেস্ট ফোনটি নেওয়ার জন্য চলে আসতে পারেন। প্রাইস কিন্তু এখন মোটামুটি কিছু জিনিসের কম আছে, তারপর আপনার আসার আগে জিজ্ঞেস করে আসলে ভালো, অনেক সময় কালার থাকে না, কিছু থাকে না। আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, টাকা তো দেওয়াই যাবে, আপনি খুলেন।
আর দেখেন আগে আমি দিয়ে নি আগে টাকাটা দিয়ে কত পিস আছে এখানে?
ও আচ্ছা, টাকাটা গুনেন ভাই, জিনিস আছে এখানে। আচ্ছা, তো এটা আনবক্সিং হবে এখন। হ্যাঁ, তো ফাইনালি কাটা হচ্ছে Redmi Note thirteen Pro five G বারো দুশো ছাপ্পান্ন জিবি ইন্ডিয়ান গ্লোবাল। এটা সিলটা কাটতে হবে মনে হয়, কাটছেন? কাটছেন কাটছেন নাকি?
হ্যাঁ, কাটছি কাটছি।
হ্যাঁ হ্যাঁ, এখন খুলতেছে ভাইয়া, আনবক্সিং করতেছে। উনি আগে আসলে ফোন নেওয়ার আগে আগে টাকা দিয়ে নিছে, আগে চিন্তা করেন টাকা পেমেন্ট করে নিছে যে আছে কিনা ঠিক ঠিকঠাক মতো। উনি মনে হয় টাকা গুনে নিয়ে আসে না, যে এমনি হাত দিয়ে মানে যা পাইছে নিয়ে এসে নাকি, তাহলে গনা ছিল না। ও আচ্ছা, তো ফাইনালি ভাই আনবক্সিং করে ফেলছে, শিওর না যে কত টাকা আছে। আচ্ছা, ভাইয়ার নিচে Redmi Note thirteen Pro five G বারো দুশো ছাপ্পান্ন জিবি ব্ল্যাক কালারটি। ভাইয়া কালার কি ঠিক আছে? এটাই পছন্দ আপনার না? আচ্ছা, এটার সাথে হলো আপনার সিক্সটি সেভেন ওয়াটের একটা চার্জার দিয়ে থাকে, সিক্সটি সেভেন ওয়াটের একটা চার্জার থাকে। কনফিগারেশনগুলো মনে হয় ফোনের পিছনে দেওয়া আছে, বক্সের পিছনে এই যে দেখতে পাচ্ছেন। Two hundred megapixel ultra high resolution camera, one twenty হার্জের pro AMOLED display, Dolby অ্যাটমসের sound quality দিয়েছে এর মধ্যে, এবং স্ন্যাপড্রাগনের seven gen two, sixty seven ওয়াটের টার্বো চার্জ, কর্নিং গরিলা গ্লাসের মধ্যে আছে, এবং আইপি ফিফটি ফোর আছে, মানে হালকা পাতলা ওয়াটারপ্রুফ হবে। তো এরকম বেস্ট প্রাইসে বেস্ট ডিভাইস নেওয়ার জন্য ভাইয়ের মতো আপনারাও চলে আসতে পারেন আমাদের কাছে। আমাদের কাছে আসার ঠিকানা Bashundhara city basement one, shop number হচ্ছে পনেরো, ফোন প্যাক্স বা আর কে ইলেকট্রনিক্স। তো ভালো থাকবেন সবাই, এবং অবশ্যই ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আপনার প্রিয়জনের সাথে। আশা করি আসবেন সবাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।